সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। চা পাতায় কী থাকে? Vitamin B complex. Protein বেশি থাকে কোন খাদ্যে? মসুর ডালে। কচু শাক বিশেষভাবে মূল্যবান কিসের জন্য? লৌহ উপাদানের জন্য। গলগণ্ড হয় কিসের অভাবে? আয়োডিনের অভাবে। মানবদেহ গঠনে প্রয়োজন সবচেয়ে বেশি আমিষের। আয়োডিন বেশি থাকে কিসে? সমুদ্রের মাছে। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সালেট। রাতকানা রোগ হয় কিসের ফলে? ভিটামিন এর অভাবে। হাড় ও দাঁতকে মজবুত করে কোন খনিজ? ক্যালসিয়াম ও ফসফরাস। ম্যালিক অ্যাসিড কিসে পাওয়া যায়? টমেটোতে। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. Natural protein এর কোড নাম protein P forty nine. Vitamin C হল অ্যাসকরবিক অ্যাসিড। তাপে নষ্ট হয় কোন ভিটামিন? Vitamin C. কিসে আমিষের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? শুটকি মাছ। হেজ তৈরিতে ব্যবহৃত উদ্ভিদ হল করমচা। লেবুতে বেশি থাকে কোন ভিটামিন? Vitamin C. আমলকি, লেবু, পেয়ারা কোন ভিটামিনের উৎস? Vitamin C. সর্বাধিক স্নেহজাতীয় পদার্থ বিদ্যমান থাকে কিসে? দুধে। মাড়ি দিয়ে পুঁজ ও রক্ত পড়ে কেন? ভিটামিন সি এর অভাবে। সূর্য কিরণ হতে পাওয়া যায় কোন ভিটামিন? Vitamin D. ডিমের সাদা অংশে যে প্রোটিন থাকে? অ্যালবুমিন। মোটামুটি সম্পূর্ণ বা আদর্শ খাদ্য বলা হয় দুধকে। কোলেস্টেরল হলো এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। সহজে সর্দি কাশি হয় কিসের অভাবে? ভিটামিন সি এর অভাবে। বিষাক্ত নিকোটিন কিসে থাকে? তামাকে। শরীরে শক্তি যোগাতে দরকার খাদ্য। ভিটামিন এ সবচেয়ে বেশি গাজরে। মানুষের প্রোটিনের অভাবে হয় কোয়াশিওরকর রোগ। গ্লুকোজের স্থূল সংকেত সিএইচ টু ও। মুখে ও জিহ্বায় ঘা হয় কিসের ফলে? ভিটামিন বি টু এর অভাবে। জলে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন বি ও সি। শিশুদের রিকেটাস রোগ হয় কোন ভিটামিনের ফলে? ভিটামিন ডি এর অভাবে। মিষ্টি কুমড়া কি জাতীয় খাদ্য? ভিটামিন জাতীয় খাদ্য। মিষ্টি আলু হলো শ্বেতসার জাতীয় খাদ্য। সিমের বিচি হলো আমিষ জাতীয় খাদ্য। দুধে থাকে কোন অ্যাসিড? Lactic acid. আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড রোগ হয়। হাড় ও দাঁত তৈরির জন্য প্রয়োজন হয় ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে হয় রিকেটাস রোগ। অস্থির বৃদ্ধির জন্য প্রয়োজন কি? ক্যালসিয়াম। মলা মাছে কোন ভিটামিন থাকে? Vitamin D. সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? চার অনুপাত এক অনুপাত এক। সবুজ তরিতরকারিতে সবচেয়ে বেশি থাকে খনিজ পদার্থ ও ভিটামিন।
সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায় কিসে? ডাবে। কোলাজেন কি? একটি প্রোটিন। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Protein তৈরিতে ব্যবহৃত হয় কোন অ্যাসিড? Amino acid. কচু শাকে বেশি থাকে কোন খনিজ? লৌহ। রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? আয়রনের অভাবে। দুধের রং সাদা হয় কেন? প্রোটিনের জন্য। ফুসফুসের পর্দার নাম কি? প্লুরা। স্নায়ুতন্ত্রের গাঠনিক একক কি? নিউরন। যকৃতের গাঠনিক একক কি? হেপাটোসাইট। যকৃতের পর্দার নাম কি? Glisson's capsule. Pituitary গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটি হল এসটিএইচ। মানবদেহের সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থি হল থাইরয়েড গ্রন্থি। ইনসুলিন ক্ষরিত হয় অগ্ন্যাশয় থেকে। শৈশবে থাইরক্সিন কম ক্ষরণে কোন রোগ হয়? ক্রেটিনিজম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তীতে নতুন কোনো টপিকে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।